আমার মন পাখিটা যায়রে উড়ে যায়, ধান শালিকের গায়ে যায় রে উড়ে যায়। নাটা বনের চোরা কাটা ডেকেছে আমায়, ধান শালিকের গায়ে যায় রে উড়ে যায়। আমি যখন যেথা থাকি হৃদয় ভরা স্বপ্ন হয়ে, বাঁধন হয়ে, আপ হয়ে জড়িয়ে থাকি বাংলাদেশের ভালোবাসার রাখি। আহা কাজল দিঘি দিঘল আখি, বুকের ভিতর পাপড়ি মেলে চায়, নাটা বনের চোরা কাটা ডেকেছে আমায়। আমি কেমন করে ভুলি শিশির মাঠের শ্যামল খাতায়, বেতসলতায় চিরল পাতায় জড়িয়ে থাকা দুর্বা সবুজ কিশোরী দিনগুলি আমি কেমন করে ভুলি। আহা মটরশুঁটি কোমল স্মৃতি সজল হয়ে ঘিরল দুটি পায়। আহা মটরশুঁটি কোমল স্মৃতি সজল হয়ে ঘিরল দুটি পায়। নাটা বনের চোরা কাটা ডেকেছে আমায়, নাটা বনের চোরা কাটা ডেকেছে আমায়।